হুম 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 হুম। আহ
বাবা বাবা আমার দিকে একটু দেখেন বাবা।
ওই তুমি আর বাবা কোকা, তুমি ক্লায়েন্ট নিয়ে আসবা, ক্লায়েন্ট নিয়ে আমার বাবা কইব, বুঝো নাই?
জি ভাই, সরি সরি। জি বাবা, আমি এখনই আপনার জন্য কার নিয়ে আসতেছি।
যাও বৎস যাও। হ্যাঁ ইল্লাল্লাহ।
আজকে পাইছি বাবারে, দেহি তো কি কইলো রে। ভাই ভাই আপনি বাবার লগে কি কথা কইছেন ভাই? ভাই বাবার লগে আমার একটু দেখা করাই দেন ভাই, আমার অনেক বড় একটা বিপদ হইছে ভাই।
বুঝতে পারছি তোমার অনেক বড় সমস্যা, তুমি চিন্তা করো না, বাবার সাথে তোমার আমি এখন দেখা করে দেব। কি সমস্যা তোমার?
ভাই আমার তো বিয়ার সম্বন্ধ আইয়া ভাঙ্গা জায়গা ভাই, আমার একটু বাবার লগে দেখা করাই দেন ভাই, আমার তো মহা বড় বিপদ।
বুঝতে পারছি তোমার সমস্যার কথা। বাবা ফিস কিন্তু এক হাজার এক টাকা আছে।
হ আছে।
ভাই আপনি এক মিনিট দাঁড়ান, আমি একটু আসতেছি। ভাই চলেন।
হ্যাঁ হ্যাঁ যাও বৎস।
বাবা আমার অনেক বড় সমস্যা।
হ্যাঁ যাও বৎস, তোমার কাজ হয়ে যাবে।
বাবা বাবা বাবা।
হ্যাঁ আমি সব জানি বৎস, তুমি আমাকে কিছু বলা লাগবে না। তোমার কি সমস্যা সমাধান হবে, কিন্তু তুমি শুধু একটা কাজ করতে হবে, পারবে করতে?
কি বাবা?
বৎস এই নাও, নিশিরাইতে তিনটা ডুব দিবা, বাবার নাম ধরে তিন গ্লাস পানি খাবা, এইটা ভিজাইয়া তোমার কাজ হয়ে যাবে। তুমি যাও।
ভাই বাবার হাদিয়াটা।
ওরে দেখলে তার ভালো লাগে, নইলে বার জালা। ওরে দেখলে তার।
আল্লাহ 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 আল্লাহ।